প্রধান উপদেষ্টার সঙ্গে আনফ্রেলের নির্বাচন পর্যবেক্ষক দলের সৌজন্য সাক্ষাৎ। রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সকল প্রস্তুতি সম্পন্ন। এবং সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন, জানালেন সিইসি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের একটি নির্বাচন পর্যবেক্ষক দল। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই সাক্ষাতে রোহানা হেট্টিয়ারাচ্চির নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। এ সময় প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছেন অন্তত তিনশো চুরানব্বই জন আন্তর্জাতিক নির্বাচনী পর্যবেক্ষক ও একশো সাতানব্বই জন বিদেশি সাংবাদিক। রাত পোহালেই শুরু হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ইতিমধ্যে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। কাল সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এদিকে দীর্ঘ সতেরো বছর পর ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়ে ভোটারদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ। সহকর্মী সাকিবুর রহমানের ক্যামেরায় সায়ন সাব্বিরের রিপোর্ট।
রাত শেষ হলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট উৎসব। ইতিমধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটের জন্য সার্বিক প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। এখন কেবল ভোটের জন্য অপেক্ষা। দীর্ঘ সতেরো বছর ধরে সুষ্ঠু ভোট বঞ্চিতরা আগামীকাল ভোটাধিকার প্রয়োগের জন্য মুখিয়ে আছেন। এরই ধারাবাহিকতায় বুধবার সকাল থেকেই সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে ব্যালট বাক্স সহ বিভিন্ন সরঞ্জাম বিতরণ শুরু করেছে নির্বাচন কমিশন। সরঞ্জাম বিতরণের সময় দেখা গেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আনসার সদস্যদের সঙ্গে সংশ্লিষ্ট কেন্দ্রের ভোট গ্রহণ কর্মকর্তারা নিজ নিজ সরঞ্জাম গ্রহণের অপেক্ষায় রয়েছেন। নির্বাচন কমিশনের পূর্বঘোষিত সময় অনুযায়ী ঢাকাসহ অন্যান্য বড় শহরের ভোটকেন্দ্রগুলোতে সন্ধ্যার মধ্যেই ব্যালট বাক্স পৌঁছে যাবে। সরঞ্জাম গ্রহণের পর এগুলো ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে আগামীকাল ভোটের প্রস্তুতি হিসেবে আজই বুথ স্থাপন করবে প্রতিটি কেন্দ্রের কর্মকর্তারা।
সাধারণ নির্বাচন ও গণভোট উভয়ের ভোট কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ শুরু হবে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং শেষ হবে বিকেল চারটা তিরিশ মিনিটে। এদিকে জামায়াতের এক প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনের ভোট স্থগিত করার ফলে এবার দেশের তিনশোটি আসনের মধ্যে দুশো নিরানব্বইটিতে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
Vote গণনায় স্বচ্ছতা নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। যে কোনো অনিয়ম, বিতর্ক ও অভিযোগ আইনি প্রক্রিয়া সমাধান করা হবে। সকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টালে নির্বাচন পর্যবেক্ষক এবং সাংবাদিকদের উদ্দেশ্যে এক ব্রিফিংয়ে এসব কথা জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C বলেন, যে কোনো অনিয়ম শক্তভাবে তদারকি করবে নির্বাচন কমিশন। সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে বদ্ধপরিকর ইসি, এমন কথাও বলেন তিনি।
আমরা যা করেছি এ পর্যন্ত জাতির কাছে যে ওয়াদা দিয়েছি, free, fair and credible election offer করবো আমরা ইনশাল্লাহ, সেই লক্ষ্যে কাজ করছি এবং একদম আইন কানুনের মধ্যে থেকেই কাজ করছি, কনস্টিটিউশনাল বাধ্যবাধকতা থেকেই কাজ করছি এবং আমরা যে কমিটমেন্ট দিয়েছি সেই কমিটমেন্টকে ফোকাসে রেখেই আমরা কাজ করে যাচ্ছি। সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। তবে যারা নির্বাচনকে ব্যাহত করতে চাইবে তাদের জন্য ঝুঁকি আছে। বিকেলে মানিক মিয়া অ্যাভিনিউ এলাকায় রাজধানী উচ্চ বিদ্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। র্যাবের মহাপরিচালক বলেন, যারা নির্বাচনকে ব্যাহত করতে চাইবে, জাল ভোট দেবে, ব্যালট বাক্স ছিনতাই করবে বা ফলাফল মেনে না নিয়ে নাশকতার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আগামীকালের নির্বাচন শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এমন আশা প্রকাশ করে র্যাবের মহাপরিচালক শহীদুর রহমান বলেন, নির্বাচন পরবর্তী সময়েও আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে।
আমরা সবগুলি বাহিনী সমন্বিতভাবে এবং আমাদের মধ্যে একটা চমৎকার সমন্বয় আছে, সেইভাবে কাজ করতেছি। আমরা মানে যে ড্যামেজ যতখানি সম্ভব ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা চেষ্টায় আছি। আমরা আশা করব কোনো কেন্দ্রেই কিছু হবে না, এটা হলো আমাদের প্রত্যাশা। তারপরও যদি কোথাও এই ধরনের বিশৃঙ্খল ঘটনা ঘটে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং আপনার যদি ভোট গ্রহণের মতো পরিবেশ না থাকে তাহলে ভোট গ্রহণ বন্ধ থাকবে। যদি ওই কেন্দ্র একেবারেই বন্ধ করা হয়, কিংবা নির্বাচন কমিশনও বলেছে যদি ভোট গ্রহণ সম্ভব না হয় ওই কেন্দ্র প্রয়োজন হলে ওই আসনের ভোটও বন্ধ হতে পারে যদি নির্বাচন কমিশন যেরূপ মনে করবে। তো সুতরাং একটা দুইটা কেন্দ্রে যদি এই ধরনের গণ্ডগোল হয় সেখানে পরে আবার ভোট হবে, আমরা বেশি শক্তি নিয়ে সেখানে করব। তো আমরা আশা করি কোথাও এই ধরনের ঘটনা ঘটবে না, এটা আমরা আশা করি। তারপরও ঘটলে আইনানুগ যে প্রক্রিয়া আমরা সেটা নিব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে যে কোনো প্রকার নাশকতামূলক কর্মকাণ্ড, সহিংসতা ও বিশৃঙ্খলার অপচেষ্টা দৃঢ়তার সঙ্গে প্রতিহত করে কাজ করার নির্দেশ দিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। আজ রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় বিজিবির একাধিক নির্বাচনী বেইজ ক্যাম্প পরিদর্শনের সময় দায়িত্বরত বিজিবি সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে এমন নির্দেশনা দেন তিনি। পরিদর্শনকালে বিজিবি মহাপরিচালক নির্বাচনে বিজিবির সার্বিক প্রস্তুতি, আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ এবং নির্বাচনকালীন যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় বিজিবির অপারেশনাল সক্ষমতা পর্যালোচনা করেন। একই সঙ্গে তিনি নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিতকরণে গৃহীত পরিকল্পনা সম্পর্কে খোঁজ খবর নেন এবং পরিকল্পনা যথাযথভাবে বাস্তবায়নে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধানকে টাকাসহ আটকের ঘটনায় নাটক সাজানোর অভিযোগ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াত নেতাদের প্রশ্নবিদ্ধ করার জন্য কাজটি করা হয়েছে বলে দাবি দলটির। দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এসব কথা বলেন। অভিযোগ করেন, একটি দল রাজনৈতিকভাবে জামায়াতকে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এই নাটক মঞ্চস্থ করছে। এ সময় তিনি আরও বলেন, দেশের নানা জায়গায় প্রার্থী, এজেন্ট ও নেতৃবৃন্দের ওপর হামলা করা হচ্ছে। জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য নানাভাবে ষড়যন্ত্র চালানো হচ্ছে।
যে আমাদের একজন দায়িত্বশীল গতকালকে ঢাকা থেকে তিনি আজকে তিনি ঢাকা থেকে গিয়েছেন সৈয়দপুর বিমানবন্দরে এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমার ব্যবসার জন্য আমি আসা যাওয়া করি, ব্যাংক বন্ধ, আমাকে কিছু লেনদেন করতে হয়, এই জন্য তার সাথে কিছু নগদ টাকা ছিল, যেটি খুবই স্বাভাবিক। একজন মানুষ ব্যবসা করতে পারেন তার পরিবারের প্রয়োজনে বা অন্য প্রয়োজনে তিনি এটা ক্যারি করতে পারেন। এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা, সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন এবং এটার বিভিন্ন অর্থ করার জন্য বিভিন্ন ধরনের বলা হচ্ছে নিউজ করা হচ্ছে। ইতিমধ্যে তিনি একজন বয়স্ক লোক, একজন দায়িত্বশীল ব্যক্তি আমাদের, তিনি অসুস্থ হয়ে পড়েছেন মেন্টালি এই টর্চারের কারণে।
বিপুল পরিমাণ অর্থসহ সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির আটকের ঘটনাকে সাধারণ বা বিচ্ছিন্ন কোনো বিষয় হিসেবে দেখছে না বিএনপি, জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর মাহদী আমিন। বিকেলে রাজধানীর গুলশানের নির্বাচনী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এ সময় নির্বাচনের আগ মুহূর্তে এই ধরনের ঘটনা গভীর উদ্বেগের এবং এর পেছনে সুনির্দিষ্ট কারণ রয়েছে উল্লেখ করে ইসলামী পোশাককে অপব্যবহার করে কেউ যদি মিথ্যা পরিচয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করে তাহলে সেটিকে প্রতিরোধ করার আহ্বান জানান মাহদী আমিন।
দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর বোরখা ও নিকাব বানানোর বিষয়ে আমরা জানতে পেরেছি এবং ইসলামী মূল্যবোধের ধারক দল হিসেবে বিএনপি সবসময় বিশ্বাস করে বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে বোরখা ও নিকাব ধর্মীয় সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অবশ্যই নারীদের আবরু ও পর্দার ব্যাপারে সর্বোচ্চ শ্রদ্ধাশীল, কিন্তু ইসলামী সেই পোশাককে অপব্যবহার করে কেউ যদি মিথ্যা পরিচয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করে তাহলে সেটিকে প্রতিরোধ করতে হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ভোট কেন্দ্রে যেতে ভোটারদের বাধাদানকারীদের কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ষষ্ঠ পদাতিক ব্রিগেডের brigade commander brigadier general Mohammad Romeo Nowrin Khan. দুপুরে বরিশাল নগরীর বেলস পার্কে সেনাবাহিনীর সপ্তম পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ করতে নির্বাচনকালীন মহড়া পরিদর্শন করে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সপ্তম পদাতিক ডিভিশন ও বরিশাল সেনানিবাসের area commander major general M Khair Uddin. এছাড়া বরিশাল বিভাগীয় ও জেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ভোটারগণের নিরাপত্তা নিশ্চিত এবং ভোটের জন্য সুন্দর, সুস্থ একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এখন আমাদের মূল লক্ষ্য। এই কাজে বাধাদানকারী সে যেই হোক না কেন আমরা কঠোর হস্তে তাকে দমন করব। এ ব্যাপারে আমরা অনড় এবং দৃঢ়।
আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এ উপলক্ষে সকাল থেকে সারা দেশের বিভিন্ন কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালট সহ নির্বাচনী সরঞ্জাম। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলার পাঁচশো পনেরোটি কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। সকাল থেকে রিটার্নিং কর্মকর্তারা সংশ্লিষ্ট প্রিজাইডিং কর্মকর্তাদের কাছে বুঝিয়ে দেন ব্যালট পেপার ও বক্সসহ ভোটের প্রয়োজনীয় সব সরঞ্জাম। জেলার তিনটি সংসদীয় আসনে মোট ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার রয়েছে চোদ্দ লাখ উনত্রিশ হাজার ছয়শো ষাট। নরসিংদীতে পাঁচটি সংসদীয় আসনের ভোট কেন্দ্রে নির্বাচনী সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু হয়। সকাল থেকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে উপজেলাগুলোতে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ব্যালট বাক্স, ব্যালট পেপার, সিল, স্ট্যাম্প সহ প্রয়োজনীয় সরঞ্জাম বুঝে নেন প্রিজাইডিং কর্মকর্তারা। নির্বাচনী সামগ্রী বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা জাহান সরকার।
এদিকে লক্ষ্মীপুরে ভোটের প্রস্তুতির অংশ হিসেবে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে সংশ্লিষ্ট আসনের কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালট পেপার বাক্সসহ নির্বাচনী সরঞ্জাম। দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার হলরুম থেকে নির্বাচনী সরঞ্জামগুলো বিতরণ করা হয়। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা কেথৈয়াইপ্রু মার্মাসহ নির্বাচন কর্মকর্তারা নির্বাচনী সরঞ্জাম বিতরণ করেন। এছাড়া মেহেরপুরের দুটি সংসদীয় আসনের সকল কেন্দ্রে দেয়া হয়েছে ভোটের সরঞ্জাম। সকাল সাড়ে এগারোটার দিকে সদর উপজেলা প্রাঙ্গণ থেকে ভোটের সরঞ্জাম বিতরণ করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা খায়রুল ইসলাম। প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে এই সকল সরঞ্জাম বুঝিয়ে দেন তিনি। মানিকগঞ্জের সাটুরিয়ায় ভোট গ্রহণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। আজ উপজেলা পরিষদ প্রাঙ্গণ বিতরণ কেন্দ্র থেকে প্রিজাইডিং কর্মকর্তা ও সহকারী প্রিজাইডিং কর্মকর্তাদের কাছে ব্যালট বাক্স, ব্যালট পেপার, সিল, স্ট্যাম্প, অমোচনীয় কালি, ভোটার তালিকা ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বুঝিয়ে দেয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে কিশোরগঞ্জের প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালটসহ নির্বাচনী সরঞ্জাম। সকাল থেকে জেলার প্রতিটি উপজেলার সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে প্রিজাইডিং অফিসার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তত্ত্বাবধানে এই সকল সরঞ্জাম পাঠানো হয়। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নেত্রকোনা, পটুয়াখালী, বরগুনা, ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর ও সিরাজগঞ্জের তাড়াশসহ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। Bijoy T V news desk.
Sherpur Jamalpur সড়কের সদর উপজেলায় পিকআপ ও সিএনজির সংঘর্ষে এক নারী ও নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রিজাইডিং কর্মকর্তা নিহত হয়েছেন। নিহতরা হলেন রোকনুজ্জামান ও মাহফুজা বেগম। সকালে উপজেলার শিমুলতলী নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোকনুজ্জামান শেরপুর এক আসনে নির্বাচনী দায়িত্ব পালন করতে নিজ বাড়ি জামালপুরের সরিষাবাড়ি থেকে সিএনজি যোগে শেরপুর আসছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি পিকআপের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে তিনি নিহত হন এবং হাসপাতালে নেয়ার পথে মারা যান মাহফুজা বেগম। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
বিগ ব্যাশ মাতিয়ে এবার আবারও পাকিস্তান সুপার লিগে ফিরছেন রিশাদ হোসেন। দু হাজার ছাব্বিশ সালের এই আসরে তিন কোটি পাকিস্তানি রুপিতে তাকে দলে ভিড়িয়েছে নবাগত ফ্রাঞ্চাইজি রাওয়ালপিন্ডি। আজ দুপুরে লাহোরের এক্সপো সেন্টারে শুরু হয় পিএসএল এর নতুন সংস্করণের নিলাম। নিলামে বাংলাদেশি এই স্পিনারের ভিত্তিমূল্য ছিল এক কোটি দশ লাখ পাকিস্তানি রুপি। পরে করাচির সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত তিন কোটি পাকিস্তানি রুপিতে রাওয়ালপিন্ডি পেয়েছে রিশাদকে। পিএসএল এ রিশাদের এটি দ্বিতীয় দল। গত বছর এই টুর্নামেন্টে লাহোর কালান্দার্সের হয়ে সাত ম্যাচ খেলে তিনি নিয়েছিলেন তেরো উইকেট। এদিকে রিশাদের পুরনো দল অর্থাৎ লাহোরের জার্সিতে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। সরাসরি চুক্তিতে কাটার মাস্টারকে দলভুক্ত করার জন্য ছয় কোটি চুয়াল্লিশ লাখ রুপি খরচ করতে হয়েছে লাহোরের। ফুটবল মহাতারকা লিওনেল মেসি মানেই জল্পনা কল্পনা। দেশের হয়ে তার ফুটবল জাদু কিংবা ক্লাব ফুটবলের হয়ে তার মাঠ মাতানো। মেসির ক্যারিয়ারের নানা বিষয় নিয়ে জানতে মুখিয়ে থাকে পুরো ফুটবল বিশ্ব। এরই ধারাবাহিকতায় সম্প্রতি the elevate হাউসে দেয়া এক সাক্ষাৎকারে মেসির মানসিকতা নিয়ে কথা বলেছেন তার সাবেক বার্সা সতীর্থ স্যামুয়েল উমততি। আর্জেন্টাইন মহাতারকার অবিরাম ক্ষুধা, নিখুঁত হওয়ার তাড়না ও মানসিকতা নিয়ে খোলামেলা কথা বলেছেন বিশ্বকাপ জয়ী এই ফরাসি ডিফেন্ডার। উমতিতি জানিয়েছেন, ব্যক্তি হিসেবে মেসি নাকি অসাধারণ। মেসির জয়ের ক্ষুধা বোঝাতে গিয়ে উমতিতিতে করেছেন বিস্ময়কর এক মন্তব্য। তিনি বলেন, আমরা চার শূন্য গোলে জেতার পরও মেসি নিজে গোল না করতে পারলে খুশি হতেন না। মেসি সব সময় নিজের গোল করার বিষয়টি মাথায় রাখতেন জানিয়ে উমতিতি বলেন, এটাই বড় খেলোয়াড়দের লক্ষণ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে আনফ্রেলের নির্বাচন পর্যবেক্ষক দলের সৌজন্য সাক্ষাৎ। রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সকল প্রস্তুতি সম্পন্ন। এবং সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন, জানালেন সিইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।